পুলিশ এনে ভয় দেখিয়ে তুফানের মুখ থেকে আসল আদ্রিত কোথায় আসে সেটা এবার শুভলক্ষ্মী বের করে ফেললো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ও মিস্টার গুহ বলতে লাগলো, শুভদি শুভদি তুমি এরকম করো না, আমি বুঝতে পারছি তোমার মাথাটা ঘুরে যাচ্ছে, কি ঘুরে যাওয়ারই কথা, কিন্তু তোমাকে এখন শান্ত হতে হবে। তখনই শুভর মাথায় চলে আসে মোহনার কথাটা। শুভ তখন বলতে লাগলো, আমি না বুঝতে পেরেছি এই কাজটা কে করছে, এই কাজটা মোহনা করেছে। তখনই মিস্টার গুহ বলতে লাগলো, মোহনা আবার? তখনই বলতে লাগলো, ও হ্যাঁ, ও আবার আমার ক্ষতি করার চেষ্টা করছে, এত বড় ক্ষতি করার পরও ও শান্ত হয়নি, আমি বারবার ওকে ক্ষমা করে দিয়েছি, এবার আমি ওকে ছাড়বো না, ওকে আমি মেরেই ফেলবো, ওকে শেষ করে ফেলবো। এই বলে যখন শুভ উত্তেজিত হয়ে চলে যাওয়ার চেষ্টা করে তখন মিস্টার গুহ বলতে লাগলো, শুভ তুমি বুঝতে পারছো না শুভদি, এখন তোমাকে মোহনার মুখোমুখি হলে কিন্তু অনেক বড় রিস্ক হয়ে যেতে পারে, তুমি কেন বুঝতে পারছো না আমরা কেন এখনো আদ্রিতের খোঁজ পাইনি, আমার যতটুকু ধারণা আদ্রিতের কোনো ক্ষতি করবে না মোহনা। শুভ তখন বলতে লাগলো, না মোহনাকে আমি একদম বিশ্বাস করি না। তখনই গুহ বলতে লাগলো, শুনো শুভদি, আমি তোমাকে একটা কথা বলি, আদ্রিতকে খুঁজে পেতে হলে আমাদেরকে কিন্তু শান্ত মাথায় এই কাজটা করতে হবে। যদি মোহনা একবার বুঝতে পারে আমরা জেনে গেছি যে ও তুফান, তাহলে কিন্তু ও কিন্তু আদ্রিতকে অন্য জায়গায় সরিয়ে দিতে পারে, আর আমরা তো এটা নিশ্চিত হয়ে গেছি ও যে তুফান, ও যে একজন জেল পলাতক আসামি। শুভ তখন কান্না করতে থাকে আর বলতে লাগলো, ও ও আমার বিশ্বাস নিয়ে, পরিবারের সবার বিশ্বাস নিয়ে এভাবে খেলেছে, তবে কেন ও এ বাড়িতে ছদ্মবেশে পড়ে আছে, কে ওকে পাঠিয়েছে সেটাই তো আমার আর প্রশ্ন। এই বলে কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, আদি আদি তুমি কোথায়, আমার আদিকে আমি কি করে খুঁজে পাবো। খুব কান্না করতে থাকে শুভ। গুহ তখন বলতে লাগলো, শুনো শুভদি, তুমি এভাবে কান্নাকাটি করো না, আমি জানি এবারও তুমি জিতে যাবে, তুমি যদি শান্ত মাথায় কাজটা করো তাহলে তুমি জিতে যাবে। মোহনাকে কিছুতে বুঝতে দিলে চলবে না যে আমরা সব বিষয় জেনে গেছি। তখন শুভ আদি আদি বলে কাঁদতে থাকে আর মিস্টার গুহকে বলতে লাগলো, আমি কি আমার আদিকে খুঁজে পাবো, আমার আদি কেমন আছে, আদি তুমি কোথায় আছো। এইদিকে আদিকে আটকে রেখেছে মোহনা তার বাড়িতে, আর সেখানে আদি বারবার তালাটা ভাঙানোর চেষ্টা করে আর বলতে লাগলো, আমাকে শুভর কাছে যেতে হবে, যে কোনো প্রকার আমাকে শুভর কাছে যেতে হবে, কিন্তু তালাটা কিছুতে ভাঙতে পারে না। অন্যদিকে দেখা যায় মোহনা বসে বসে সেটা দেখতে থাকে আর বলতে লাগলো, এই তো এই তো আয়ান, আমার আয়ান তালাটা ভাঙতে পারছে না, এবার এবার আমার নাম ধরে চিৎকার করবে। এদিকে আদি যখন তালাটা ভাঙতে পারে না তখন মোহনা মোহনা বলে চিৎকার করে থাকা। তখন বলতে লাগলো, আমি তোমার মুখে মোহনা কথাটা শুনতে পেয়ে আমার না বড্ড আনন্দ লাগছে, এরকমই আনন্দই আমি চাই, যেইভাবে তুমি আমার নামটা নাও না কেন, তবে তুমি তো আমার নাম নিচ্ছ, দেখবে দেখবে তোমার আর আমার সম্পর্কটা না একদিন খুব মধুর সম্পর্ক হবে, আমি সেই দিনটার অপেক্ষায় আছি, কিচ্ছু করতে হবে না, তুমি চিৎকার করতে থাকো মোহনা মোহনা বলে। তখন এই কথাটা বলে হাসতে থাকে আর বলতে লাগলো, আমি আমি তোমাকে বড্ড ভালোবাসি। অন্যদিকে দেখা যায় সুমিত সেই তুফানের কাছে দাঁড়িয়ে আছে, আর তখনই এই শুভলক্ষ্মী বাড়ি ফিরে আসে আর এসে বলতে লাগলো, কিরে সুমিত? সুমিত তখন বলতে লাগলো, দা ভাই অনেকটা নেশা করে ফেলেছে তো ঘুমিয়ে আছে। তখন বলতে লাগলো, তুই ঘরে যা, আমি দেখছি। এই বলে সুমিতকে সেখান থেকে পাঠিয়ে দিয়ে শুভ ঘরে ঢুকে দেখতে পায় তুফান নিচে মেঝেতে পড়ে আছে। আর তখনই শুভর মাথাটা প্রচণ্ড গরম হয়ে যায়। শুভ তখন জল নিয়ে এমনভাবে জল ছিটাতে থাকে, তখনই তুফান তার হুঁশ ফিরে আসে। তুফান তখন বলতে লাগলো, কে কে তুমি তুমি এত রাতে আমার গায়ে জল দিয়ে ভিজিয়ে দিয়েছো কেন? শুভ তখন বলতে লাগলো, এর আগে তো আমি কখনো তোমাকে এভাবে নেশা করতে দেখিনি, সেজন্য আমি তোমাকে জলটা দিয়ে দিয়েছি। তখন বলতে লাগলো, শুনো তুমি কি বলতে চাইছো? তখনই বলতে লাগলো, শুনো আমি না এতদিন পর্যন্ত তোমাকে অবিশ্বাস করেছি, সব কিছু করেছি, এবার এবার থেকে আমি সবসময় তোমার পাশে থাকবো। শুভলক্ষ্মী যেটা কথা দেয় না সেই কথাটা রাখার প্রাণপণ চেষ্টা করে, কোনোদিন শুভলক্ষ্মী তার কথার খেলাপ করে না। তাই বলছি তুমি কোনো চিন্তা করো না, এবার থেকে তোমাকে আমি সমস্ত রকম সাহায্য করব। আমি তোমাকে সবসময় ভুল বুঝি। তখনই তুফানের সন্দেহ, তুফান তখন বলতে লাগলো, ডেঞ্জারাস বদিটা আবার কিছু জানতে পারে যায় না তো, আমি নেশার করে কখন কি বলে ফেলেছি সেটা তো আমার মাথায় আসছে না, কি করব। তখন বলতে লাগলো, শুভ এত রাতে তুমি আমাকে এভাবে জল ছিটিয়ে কি করতে চাইছো? এইসব কথাগুলো তো তুমি কাল সকালেও বলতে পারতে। তখন বলতে লাগলো, হ্যাঁ এসব কথাগুলি কাল সকালে বলা যেত, কিন্তু আমি তোমাকে বলার জন্য এখন এত রাতে চলে এসেছি, এরকম অবস্থা দেখে না আমি আর স্থির থাকতে পারিনি। আসলে আমি না নিজের ভুলটা নিজেই বুঝতে পেরেছি। তখনই তুফান বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি এবার তাহলে একটু ঘুমোই, তুমি তাহলে এখান থেকে যাও। তখনই বলতে লাগলো, সাপ সাপ কোথা থেকে এলো? এই বলে ভয় পেতে থাকে। আর তখন শুভ মনে মনে বলতে লাগলো, শুনো তুফান, এবার আসল সাপটা তুমি দেখবে, এবার আমি তোমার সাথে কি কি করি তুমি সেটাই শুধু দেখতে থাকো, তার থেকে বেশি কিছু নয়। তখনই তুফান বলতে লাগলো, আচ্ছা শুভ তুমি এবার একটু যাবে, আমি একটু ঘুমোবো, বিশ্বাস করো আমার না বড্ড ক্লান্ত লাগছে, আর আমি কি এমন করছি, একটু নেশাই তো করেছি, তাতে কি তোমার এতটা অসুবিধা হয়ে গেল? তখন শুভ বলতে লাগলো, না না কোনো অসুবিধা হয়নি, আমি বলছি তো এবার থেকে আমি তোমাকে সব সময় সাহায্য করব, তোমার পাশে থাকবো, আর তোমাকে সন্দেহ করব না। এ কথা বললে তখনই তুফান বলতে লাগলো, ডেঞ্জারাস বেটিটা আর আজকে হয়ে হলোটা কি, ও এইভাবে কথা বলছে কেন, কি হয়েছে সেটাই তো বুঝতে পারছি না। যাক বাবা, ও যেভাবে বলুক না কেন আমাকে আমাকে একটু ঘুমোতে হবে, মাথাটা বড্ড যন্ত্রণা করছে, অনেকটা নেশা করে ফেলেছি তো, তাই যতক্ষণ না পর্যন্ত ঘুমোয় ততক্ষণ কিন্তু আমার ভালো লাগবে না। শুভ তখন বলতে লাগলো, ঠিক আছে তুফান তুমি এবার একটু ঘুমাও, আমি তাহলে যাচ্ছি। তখনই তুফান বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে শুভ, কালকে সকালবেলা তোমার যা ইচ্ছে তাই বলো, আমি সবটা শুনে নেবো, এখন প্লিজ যাও, আমার না অনেক খারাপ লাগছে। এই কথা বলে যখন শুভ ঘর থেকে বেরিয়ে যায় তখন তুফান বলতে লাগলো, যাক বাবা ঘর থেকে তো বেরিয়েছে, এবার একটু শান্তিতে ঘুমোতে পারবো, না আমি একটু ঘুমোই। এই বলে আদি বিছানায় আবার ঘুমিয়ে পড়ে আর বলতে লাগলো, কি যে হলো ডেঞ্জারাস বদিটা সেটাই বুঝতে পারছি না। আর তখনই তুফানের ঘুম চলে আসে। অন্যদিকে দেখা যায় ঘরে গিয়ে শুভ কিছুতে নিজের মনকে স্থির করতে পারে না আর বলতে লাগলো, এত বড় বিশ্বাসঘাতকতা, এত বড় বিশ্বাসঘাতকতা ও করতে পারলো। আর মোহনা মোহনা বলেছিল যে ও ও এমনি এমনি সব কিছু ছেড়ে দেয় না, তাহলে মোহনা ওকে আমি ছাড়বো না, আমি কি করে দেখ। তারপরে মিস্টার গুহর কথাটা মনে পড়ে যায় আর বলতে লাগলো, না না আমাকে যা করার সাবধানে করতে হবে, কারণ গুহ তো আমাকে বলেছিল যে সব কিছু ঠান্ডা মাথায় করতে হবে। তখনই মিস্টার গুহকে ফোন করে আর বলতে লাগলো, শুনো আমি তোমাকে একটা কথা বলি, আমরা যেভাবে প্ল্যান করেছি তাহলে কালকে সকালবেলা ঠিক সেইভাবে কাজটা করব। তখন এই কথা বলে গুহ বলতে তখন বলতে লাগলো, হ্যাঁ শুভদি, তুমি কোনো চিন্তা করো না, সকালবেলায় আমরা ঠিক সেইভাবে প্ল্যান মতো কাজ করব। বিশ্বাস করো তুমি এত রাতে এত টেনশন করো না, ঘুমিয়ে যাও। কিন্তু ও কিচ্ছুতে ঘুম আসে না শুভ। শুভ তখন বলতে লাগলো, আমার না ইচ্ছা করছে ওই লোকটাকে গিয়ে এক্ষুনি খুন করে ফেলি, কিন্তু কি করব, আমাকে তো যা করার ঠান্ডা মাথায় করতে হবে, কারণ না হলে তো মোহনা সবটা জেনে যাবে। না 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 না, আমাকে সবটা ঠান্ডা মাথায় করতে হবে। এই বলে শুভ ছটপট ছটপট করতে থাকে। এরপর বলতে লাগলো, না আমি একবার বাইরে গিয়ে দেখি তো। এই বলে শুভ যখন বাইরে বেরিয়ে আসে তখনই দেখতে পাই রিদ্ধি রিদ্ধি বাইরে বসে আছে। এদিকে শুভ তখন বলতে লাগলো, তুফানের পেট থেকে তো আমার কথাটা বের করতে হবে, যে কোনো প্রকার কথাটা বের করতে হবে। তুফান কি উদ্দেশ্যে আমাদের বাড়িতে এইভাবে বসে আছে আর সবার ইমোশন নিয়ে খেলছে, সেটা আমাকে আগে জানতে হবে। যতক্ষণ না আমি জানতে পারি ততক্ষণ পর্যন্ত আমি আমার আদিকে খুঁজে পাবো না। না, শুভ ঠান্ডা হ, শুভ ঠান্ডা হ, এ বলে শুভ নিজেকে যথেষ্ট কন্ট্রোল করার চেষ্টা করে, কিন্তু শুভ কিছুতে কন্ট্রোল করতে পারে না। বারবার গুহর কথা মনে পড়ে যায় আর আদির কথা ভেবে খুব কষ্ট পেতে থাকে আর বলতে লাগলো, আদি আদি খুব শিগগিরই আমি তোমাকে খুঁজে বের করব, তুমি চিন্তা করো না। শুভ তোমার শুভ তোমাকে খুঁজে বের করবে যেখানে হোক না কেন। আমি জানি মোহনা নিশ্চয়ই তোমাকে আটকে রেখেছে, না হলে তো তুমি বাড়ি ফিরে আসতে। এই বলে শুভ যখন বাইরে বেরিয়ে এসে তখন ঋদ্ধিকে দেখে বলতে লাগলো, ঋদ্ধি কি হয়েছে? ঋদ্ধি তখন মিথ্যে কথা বলে। শুভ তখন বলতে লাগলো, আমি বুঝতে পারছি তুই ডোনাকে ডিভোর্স দিতে চাইছিস, সবটা আমি জেনে গেছি। তবে এই সম্পর্কটা এইভাবে শেষ করে দিস না। যে কোনো একটা সম্পর্ক শুধু কতগুলি অনুষ্ঠানের মধ্যে দিয়ে হয় না, সেগুলি ভালোবাসার মধ্যে জড়িয়ে থাকে। এরপর শুভ বলতে লাগলো, সকালবেলায় আমাকে একবার মোহনাদের বাড়িতে যেতে হবে। তারপরে শুভ সকালবেলা ছদ্মবেশে মোহনাদের বাড়িতে চলে যায়। সেখানে গিয়ে মোহনার ঘরে সমস্ত কিছু খুঁজতে থাকে। এক পর্যায়ে সেখানে আকাশ সেন চলে এসে আর এসে বলতে লাগলো, আপনি কি, কে আপনি? তখন শুভ ভয় পেয়ে যায়। আর এদিকে শুভ তখন বলতে লাগলো, না না, এবার এবার তুফানের পেট থেকে কথা বের করতে হলে আমাকে পুলিশের আশ্রয় নিতে হবে। পুলিশ নিয়ে গিয়ে আমি তুফানের পেট থেকে কথাটা বের করব। তো বন্ধুরা, সত্যি সত্যি কি এবার মোহনা আর যে আদ্রিককে কোথায় লুকিয়ে রেখেছে সেটা শুভ খুঁজে বের করতে পারবে তুফানের মুখ থেকে, সেটাই তোমরা দেখতে পারবে আগামী পর্ব। আর সেটা দেখার জন্য চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবে।